Sandeshkhali, যেখানে কিছুদিন আগেই স্থানীয় তৃণমূল নেতা শেখ শাহজাহান ও তার সাঙ্গপাঙ্গদের অত্যাচারের প্রতিবাদে গর্জে উঠেছিলেন মানুষ, রাস্তায় নেমেছিলেন বাড়ির মেয়ে বউরা। সেই শেখ শাহজাহানের গ্রেফতারির পর অকাল দোল খেলেছিল গ্রামবাসী, আর সেই আবির খেলায় মুখ্য ভূমিকায় দেখা গিয়েছিল গ্রামের মহিলাদের। দোল কেটে যাওয়ার পরেও ফের দোল খেলায় মাততে দেখা গেল সন্দেশখালীকে, আর সেই আবির খেলাতেও মুখ্যত দেখা গেল গ্রামের মেয়েদেরই। যে শাসক দলের বিরুদ্ধে এতদিন ধরে ক্ষোভে ফাটতে দেখা গিয়েছে সন্দেশখালীকে, সেই তৃণমূলের জন্যই এবার আবির খেললেন মহিলারা। সামনেই ভোট, ভোটের আগেই বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দ্বিগুণ করার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তফসিলি জাতীয় উপজাতিদের জন্য সেই টাকা বেড়ে হয়েছে মাসে 1200 টাকা। এপ্রিল মাস পড়তে না পড়তেই সেই টাকা ঢুকেছে অ্যাকাউন্টে, আর তাতেই পুরনো দুঃখ অভিমান সব ভুলেছেন সন্দেশখালীর মেয়েরা। তাই উত্তর 24 পরগনার বসিরহাট লোকসভার সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, সন্দেশখালী 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সদস্য দিলীপ মল্লিক, 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সহসভাপতি মহেশ্বর সর্দার এবং আদিবাসী নেত্রী অষ্টমী সর্দারদের কাছে পেয়ে সেই আনন্দ প্রকাশ করতে কোনো কসুরি বাকি রাখলেন না মানুষ। রীতিমতো উলুধ্বনি এবং নাচ গানের মাধ্যমে সবুজ আবিরে একে অপরকে রাঙিয়ে দিলেন গ্রামবাসীরা। সন্দেশখালী গ্রাম পঞ্চায়েতের উত্তর দাঁড়ির জঙ্গল, কর্ণখালীর বেশ কিছু গ্রামে দেখা গেল একই ছবি।
আমাদের টিএমসি পার্টি লক্ষ্মী ভাণ্ডার দিয়েছে, মেয়েদের সবুজ সাথী, খাদ্য সুরক্ষা, স্বাস্থ্যসাথী, তারপরে অনেক রকম প্রকল্প দিয়েছে মমতা ব্যানার্জি। তাই আমরা আনন্দতে আজকে আবির খেলা খেলছি।
আমাদের যে অভিযোগ ছিল, যারা হচ্ছে কি অন্যায় করেছে তাদেরকে সাজা দিক, সেটাই আমরা চেয়েছিলাম। কিন্তু আমরা এই পার্টির বিরুদ্ধে আমরা চাইনি, আমরা যে পার্টি আছি সেটাই আমরা থাকতে চাই, যেন তারাও এই কর্মগুলো ভালো করছে, আমরা তাদের এই কর্মের পাশে আমরা দাঁড়াতে চাই।
মমতা বন্দ্যোপাধ্যায় বসিরহাট লোকসভায় প্রার্থী ঘোষণা করেছেন, তখন থেকে সন্দেশখালীর মাটিতে যেটা উৎসবের আমেজ। আমরা যে কটা প্রোগ্রামে গেছি সেখানে আমাদের মালা পরিয়ে আবির দিয়ে সম্বর্ধিত করেছে। এখানকার এসটি এসসি মানুষরা যেভাবে তারা নাচ করলো আমাদের সঙ্গে, তাতে আমরা অভিভূত। মানুষ এখনও মমতা বন্দ্যোপাধ্যায়কে চায়, কারণ লক্ষ্মীর ভাণ্ডারে ইতিমধ্যে 1000 টাকা দিয়েছে, 500 টাকা জায়গায় 1000 টাকা এবং টাকা বাড়িয়েছে। সেই খুশিতে মানুষ কিন্তু আজকের আনন্দিত। এবং আমরা মনে করি আজকের আমরা যেখানে প্রচার করতে যাচ্ছি সেখানে সন্দেশখালীর মহিলারা যারা ভেবেছিল সন্দেশখালীতে বিরাট কিছু অঘটন ঘটেছে, তারা কিন্তু এগিয়ে এসছে, বলল আমাদের ব্যক্তি রাগ ছিল, আমাদের দলের প্রতি কোনো রাগ নেই, ক্ষোভ নেই, দলের প্রতি ভালোবাসা আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালোবাসা আছে।
এতদিন ধরে যে তৃণমূল সরকারের বিরুদ্ধে লাগাতার প্রতিবাদ আন্দোলন চালিয়ে গিয়েছেন সন্দেশখালীর মেয়েরা, তবে কি সেই ক্ষোভের আগুনে জল ঢেলে দিল মমতার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প? এদিকে সন্দেশখালীর ঘটনায় প্রতিবাদকারিণীদের মধ্যে অন্যতম রেখা পাত্রকেই বসিরহাটে প্রার্থী করেছে বিজেপি। তবে ভোটের আগে কি হাওয়া বদলাতে শুরু করলো সন্দেশখালী জুড়ে? অকালে দোল খেলা ঘিরে তেমন প্রশ্ন তো উঠছেই।